নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোলের বড় সমস্যা হয়ে উঠেছে জাম সমস্যা। যানজট সমস্যা নিয়ে বারবার বিরোধীরাও আঙুল তুলেছেন পৌরসভার দিকে। অন্যদিকে যখন পুরসভা ইলেকশন হচ্ছিল তখন প্রথম ফেজে ম্যানিফেস্টোতে যে এই যান সমস্যা, যানজট সমস্যা মেটাবার যে পুরসভার উদ্যোগ ছিল, আর এই উদ্যোগকে অনেক দিন হয়ে গেল, প্রায় বলা যায় ঠান্ডা অবস্থায় চলে গিয়েছিল, কিন্তু এখন আবারও মেয়র বিধান উপাধ্যায় এই যানজট সমস্যাকে যে শেষ করার জন্য আসানসোলের একটা যে বলা যায় যে এসবিএসটিসি যে বাস স্ট্যান্ড দীর্ঘ ক বছর থেকে রেডি হয়ে পড়ে রয়েছে এই কালীপাড়ি মোড়ে, এইটাকে আবারও চালু করার যে উদ্যোগ তিনি এখন নিচ্ছেন। তিনি জানিয়েছেন যে এসবিএসটিসি যে বাস রয়েছে, বিভাগ রয়েছে, তাদের সঙ্গে কথা বলে যে শহরে যে যান চলাচল আছে বাস, সেই বাসদেরকে এইখানে যদি আবার নিয়ে আসা হয়, বাস স্ট্যান্ড এখানে করা হয়, তাহলে আসানসোলের বেশ কিছু যে যানজট সমস্যা সে মিটতে পারবে। তিনি ইতিমধ্যেই বলেছেন সব কিছু রেডি রয়েছে, এই জায়গাতে বাথরুম, টয়লেট এবং ঘর থেকে দপ্তর থেকে সব রেডি রয়েছে, কিন্তু এখনও চালু হচ্ছে না কেন, কেন এই আটকে রয়েছে, এই পুরো বিষয়টা তিনি দেখবেন এবং প্রচেষ্টা করবেন যে খুব তাড়াতাড়ি যে আসানসোলের যে যানজট মুক্ত করার জন্য এই এসবিএসটিসি বাসকে এই কালীপাড়ি বাস স্ট্যান্ডে নিয়ে আসার জন্য।
রুমগুলো রয়েছে, রুমগুলো যাতে মানুষের ব্যবহার করতে পারে এবং এটা পড়ে পড়ে খারাপ অবস্থার মধ্যে রয়েছে। আমরা অলরেডি এসবিএসটিসিকে বলবো যাতে এটাকে চালু করার জন্য, এবং চালু করে এখানটাতে সুবিধাটা হবে আসানসোল ভেতরে বাস না ঢুকলেই হলো মেন রোডে। এখান থেকে যদি কন্ট্রোলটা করতে পারে, এখানে বড় বাসগুলো ঢুকুক। আমাদের আরেকটা হচ্ছে আমাদের স্যান্ডেলের ওখানটাতে একটা রয়েছে গোবিন্দপুরের কাছে, এই দুটো চালু হয়ে গেলে আসানসোলে জ্যাম জট যেটা হচ্ছে বড় বড় গাড়ির জন্য, সেগুলো কিন্তু হবে না।
কারোর তো কিছু যায় আসবে না, সরকারের তো কিছু যায় আসে না, টাকাগুলো তো আমাদের সাধারণ মানুষের, নষ্ট হোক। যেটা মানুষের দরকার সেই জিনিসগুলো এখানে তৈরি হচ্ছে না, আর যেটা দরকার নেই, হয়তো দরকার নেই, হয়তো দরকার, কিন্তু সেটা বানিয়ে রেখে দিয়েছে। টেন্ডার হয়েছে, বাস স্ট্যান্ড হয়েছে, তৃণমূলের নেতার পকেট গরম হয়েছে, নষ্ট হয়ে যাবেই। বানানো হয়েছে নতুন নতুন বাস স্ট্যান্ড, সবাই আনন্দ পেত যদি সেটা চালু হতো, সেটা চালুও হলো না, টাকা পয়সাও খরচা হলো। এখন সেটা মানে এ হচ্ছে, মানে ওটা কি বলে না, যেটা যত দিন যায় তত যেটা নষ্ট হচ্ছে আর কি, তো সেটাই হচ্ছে।
নষ্ট হচ্ছে,
কারণ কারুর কোনো চিন্তা নেই, কারুর কোনো প্ল্যানিং নেই।
শহরে যানজট বাড়ছে।
এইভাবেই শহরে যানজট বাড়ছে। আমরা তো বহুবার বলেছি ফ্লাইওভার করার কথা, সরকার থেকেও বলা হয়েছে, মহিশিলা থেকে ওই দিকে, এখান থেকে সেই দিকে দেবো। আশা করি বাংলার মানুষ এবার বুঝেছেন যে মিথ্যা প্রতিশ্রুতি দিতে ওস্তাদ এই সরকার আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।